চল আজ তোমাদের আমি দেখিয়ে দেবো বালিতে ভাজা চিড়ে দিয়ে চীড়ের পায়েস। দেখো এটা বালিতে ভাজা চিড়ে সেটা নিয়েছি, আর এই দেখো গাছের পাকা আম নিয়েছি। তো আটিটাকে একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো চলো এটা আমি ভেজে নেব। এটা তো বালিতে ভাজা হয়েছে, তো আমি এখন বাটার দিয়ে ভেজে নেব। তো দেখো বাটার, চলো বাটারটাকে আমি নিয়ে নিয়েছি, তো কড়াইতে দিয়েছি। তো কড়াইটাকে আমি বেশি একদম গরম করিনি, কারণ বাটারটা বেশি গরম হলে না পুড়ে যেতে পারে। তো তোমরা জানো বাটার পুড়ে যায়। তো তাই দেখছো ধরো তেমন ধোয়া উঠছে, তো বাটারটা অনেকটা হয়ে গেছে। তো চলো এবার আমি যে বালিতে ভেজে রেখেছিলাম, মানে বালি দিয়ে এই চিড়েগুলো ভাজা হয়েছে। ধান থেকে তো চিড়ে হয়, ধানটাকে ভেজে এই চিড়ে রাখার হয়েছে। তো এটাকে আমি এখন ভেজে নিচ্ছি বাটার দিয়ে। বাটারটা দিলে না স্মেলটা খুব ভালো হয়, মানে ভালো লাগে গন্ধটা, তার জন্য দিয়ে দিলাম বাটারটা দিয়ে। তোমরা যদি অন্য সাদা তেল দিয়ে ভাজতে পারো, ভেজে নিও। তো দেখো আমি ভেজে এখন দুধটা দিয়ে দিলাম। তো আমার হাতে ক্যামেরা আছে, তো আমি সব কিছু দেখাতে পারছি না, বাট আমি শুধু দেখো প্লেন দুধ দিয়েছি, আর কিছু দিইনি। তো একে একে সব কিছু দেবো, তোমাদের দেখিয়ে দেবো। তো তোমরা যদি এর মধ্যে কাজু কিশমিশ থাকে সেটাও দিয়ে দিতে পারো, বাট আমি কিছু দেবো না, নর্মাল। দেখো আমার এটা ফুটে গেছে, তো আমি এখন আমটা দিয়ে দিলাম। আমটা আমি আগেই দিচ্ছি, কারণ পরে দেবো না, পরে যদি দিলে যদি দুধটা কেটে যায়, তার জন্য আমটা আমি আগেই দিয়ে দিলাম। তো ফুটছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো তো পায়েস যেভাবে রান্না করে তেমন করেই রান্নাটা করতে হয়। তো এটা বেশিক্ষণ লাগে না, কারণ চালটা তো সেদ্ধ হতে একটু টাইম লাগে, বাট এটা ততক্ষণ টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা ভালো করে নাড়বে, খুন্তি দিয়ে বারবার নাড়তে থাকবে, খুন্তি বা হাতা যেটা ইউজ করো যারা, তো নাড়তে থাকবে। তো আমার দেখো হয়ে গেছে। তো আমি নামানোর আগে দিয়ে আমি চিনিটা দিয়েছি। চিনিটা আমি আগে দিই না কখনোই, তো চিনিটা নামানোর আগে দিয়েই দিই। তো রেডি হয়ে গেছে চিড়ের পায়েস আম আর দুধ দিয়ে। তো দেখো এখন আমি নামানোর আগে দিয়ে এলাচটা থেতো করে দিয়ে দিলাম। এলাচটা থেতো করে আগে দিইনি, কারণ গন্ধটা উবে যেতে পারে। তাই যদি তোমাদের ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। টাটা, বাবা।